তৃতীয় ধাপের উপজেলা পরিষদের নির্বাচনে শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ভোটারদের মন জয়ে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ২৯ মে এই ধাপে ১১২ উপজেলার মধ্যে ২১টিতে ভোট হবে ইভিএমে। শরীয়তপুর ও পাবনা প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
গণসংযোগ, সভা সমাবেশ আর উঠান বৈঠকে মুখরিত শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা। চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে হেলিকপ্টার ও ঘোড়া প্রতীকের মধ্যে।
হেলিকপ্টার মার্কা আগামী ২৯শে মে এই হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে সাধারণ মানুষ আমাকে বিপুল ভোটে বিজয়ী করবে।
এত মানুষের সাড়া, এত মানুষের ভালোবাসা, এটাতে আমি খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
৮ ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গোসাইরহাট উপজেলায় মোট ভোটার ১,৪৭,০০০। যোগ্য প্রার্থী বেছে নেওয়ার কথা বলছেন তারা।
অনেকদিন যাবৎ এই চরাঞ্চলের মানুষ অনেকভাবে হয়রানি, অনেকভাবে ভোগানি।
এই চরাঞ্চলের ভোটের মাধ্যমে তারা চেয়ারম্যান হয়।
একজন জনপ্রতিনিধির সবচেয়ে প্রয়োজন হলো যে মানুষকে ভালোবাসার মানসিকতা, মানুষের জন্য কাজ করার মানসিকতা।
নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। পাবনা সদর উপজেলায় ৫ জন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রচারণার শেষ সময়েও মাঠ চষে বেড়াচ্ছেন তারা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতিও। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপের ভোট গ্রহণ ২৯ মে সকাল ৮টায় শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। সমর ইসলাম, Ekushey television.